প্রথমেই চোখ রাখবো উত্তর 24 পরগনার ব্যারাকপুরের ধোবিঘাটের একটি খবরের দিকে। গাড়ি পার্কিংয়ের টাকা নিয়ে বচসা, লোহার রড দিয়ে মারধর গাড়ির চালককে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, পার্কিংয়ে গাড়ি রাখা হয়েছিল এবং সেই পার্কিংয়ে যে টাকা ডিমান্ড করা হয় গাড়ির চালক তা দিতে অস্বীকার করলেন, লোহার রড দিয়ে সেই গাড়ির চালককে মারধর করা হয়। ঘটনাটি ঘটেছে ব্যারাকপুর ধোবিঘাটে। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব, সরাসরি চলে যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুব্রত মাল। সুব্রত, ঠিক কি ঘটেছে?
দেখো পবিত্রা, তোমাকে জানিয়ে রাখি যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে বারাকপুর ক্যান্টনমেন্ট এরিয়ার জায়গা। অর্থাৎ বারাকপুর ক্যান্টনমেন্ট এরিয়ায় সেখানে একটি পার্কিং রয়েছে এবং সেই পার্কিংয়ে একেবারে উত্তর 24 পরগনার একেবারে সেই তোমার এর থেকে একজন সে যাত্রী নিয়ে এসেছিল, সেই যাত্রীদের টোটো করে নিয়ে আসে বারাকপুর ধোপিঘাটে নামানোর জন্য। সেই যাত্রীরা ধোপিঘাট পার হয়ে সেখান থেকে ট্রেন ধরে হাওড়া স্টেশনে যাবে এবং তারা এক দূরে যাবে বলে সেখান থেকে তারা কিন্তু এসেছিল, একেবারে বেড়াচাপা থেকে এসেছিল সঞ্জয় সাধুকা নামে এক টোটো চালক। এবং সে যখন টোটো নিয়ে আসে তার কাছে 50 টাকা পার্কিং এর জন্য চাওয়া হয়, সে 50 টাকা দিতে অস্বীকার করে। সে বলে তার কাছে 20 টাকা আছে, 20 টাকা নেবার জন্য। কিন্তু সে 20 টাকা তারা নিতে চায়নি। পার্কিং এ যারা আছে তারা বলেছিল যে এখানে সারাদিনের পার্কিং 50 টাকা, সে তুমি একবার লাগাও আর 10 ঘন্টার জন্য লাগাও, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু 50 টাকা দিতে হবে। তারপর সে দিতে অস্বীকার করলে তার সাথে বচসা হয় এবং তাকে মারধর করা হয়। সে এই মুহূর্তে ক্যান্টনমেন্ট হসপিটালে ভর্তি রয়েছে এবং এই যে ক্যান্টনমেন্ট হসপিটালে ভর্তি রয়েছে, বারাকপুর থানায় একটা লিখিত অভিযোগ হয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। কিন্তু সামান্য একটা পার্কিং, সেই পার্কিংকে কেন্দ্র করে বচসা এবং তার জেরে মারধর, একজন টোটো চালক সে কিন্তু একেবারে আহত হয়ে হসপিটালে ভর্তি হলো। অর্থাৎ এই যে বারবার এই উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন জায়গা থেকে, বিশেষত বারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গা থেকে যে দাদাগিরির ছবি ফুটে আসছে, তাতে কিন্তু একটা বড় প্রশ্নের মুখে পড়তে হচ্ছে প্রশাসনকে। অর্থাৎ সামান্য একটা পার্কিং, সে পার্কিং দিতে অস্বীকার করেনি, সে বলেছিল 50 টাকা পার্কিং দিতে পারবো না, আমি শুধু যাত্রীদের নামাতে এসেছি। বেড়াচাপা থেকে সে উত্তর 24 পরগনার বেড়াচাপা থেকে বারাকপুর ধোপিঘাটে ক্যান্টনমেন্টের এরিয়া, সেখানে সে নিয়ে এসেছিল, সেখানে যাত্রীদের নামিয়েছিল। যাত্রীরা সেই ঘাট পার হয়ে তারা ওপারে গিয়ে ট্রেন ধরে হাওড়ায় যাবে এবং হাওড়া থেকে তারা দূরপাল্লার ট্রেন ধরবে। সেই কারণে বেড়াচাপা থেকে তাদের নামাতে এসেছিল এবং নামাতে আসার পরেই তাদের কাছে কিন্তু এই 50 টাকা দাবি করেছিল যারা পার্কিংয়ে ছিল। সে 50 টাকা সে দিতে চায়নি, সে বলেছিল তার কাছে 20 টাকা আছে, 20 টাকা নেবার জন্য। কিন্তু সেই পার্কিংয়ের যারা দায়িত্বে তারা 20 টাকা নিজে রাজি হয়নি। পরবর্তীকালে সেই নিয়ে বচসা এবং তারপর লোহার রড দিয়ে মারধর। বোঝা যাচ্ছে যে পবিত্রা একেবারে বারাকপুর শিল্প অঞ্চল কোথায় হয়ে গেছে দাদাগিরির একটা বড় অংশ। প্রশাসন যদি এখনো পর্যন্ত সঠিকভাবে সক্রিয় না হয় এবং প্রশাসন যদি এদের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু বারাকপুর শিল্প অঞ্চলে যেভাবে দাদাগিরি বাড়ছে তাতে কিন্তু সাধারণ মানুষকে কিন্তু একেবারে সমস্যার মুখে পড়তে হবে। সামান্য একজন টোটো চালক, সে একজন যাত্রীকে নামাতে এসে 50 টাকা পার্কিং দেবে, তাও আবার ক্যান্টনমেন্টের এরিয়ায়, যেখানে কেন্দ্রীয় সরকার ক্যান্টনমেন্টের এরিয়া, সেখানে পার্কিং, এবং এই পার্কিং কে চালাচ্ছে এর পেছনে খবর কিন্তু আমরা নেবো।
এবং কার মদত রয়েছে এই পার্কিং নিয়ে, আদৌ কি ক্যান্টনমেন্ট বোর্ড এই পয়সা নিচ্ছে না কোনো দাদা সে তার দাদাগিরি চালানোর জন্য এখানে পার্কিং চালু করেছে, এই সমস্ত বিষয় কিন্তু আজকে আমরা নজরে রাখবো। এবং এই যে বারাকপুর শিল্প অঞ্চল জুড়ে যেভাবে দাদাগিরি চলছে, এই দাদাগিরি নিয়ে কিন্তু একেবারে বড় প্রশ্নের মুখে পড়তে হচ্ছে পুলিশ প্রশাসনকে। এই যে একজন গ্রেপ্তার হয়েছে তার বিরুদ্ধে যদি সঠিক পদক্ষেপ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া না হয় তাহলে কিন্তু বারাকপুর শিল্পাঞ্চল জুড়ে দাদাগিরির সংখ্যা কিন্তু ক্রমশ বাড়বে। পবিত্রা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের উত্তর 24 পরগনার এক প্রতিনিধি সুব্রত পালের সঙ্গে।